আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা, আমরা এরপরে একটি আলোচনা করব, সেটা হলো বেশি কথা ইসলামে পছন্দনীয় না, এটা দোষণীয় অপরাধ। এটা এর প্রমাণ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি এবং কিয়ামতের মাঠে সবচেয়ে নিকটে যে বসবে, আর সে হলো তোমাদের মধ্যে চরিত্রের দিক থেকে সবচেয়ে ভালো যে সে, আর তোমাদের মধ্যে সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি আমার কাছে এবং কিয়ামতের মাঠে আমার থেকে সবচেয়ে দূরে থাকবে যারা, দূরে বসবে যারা কিয়ামতের মাঠে, তারা হলো আস-সারসারুন আর মুতাসাদ্দিকুন মুতাফাইহিউন। এই শব্দগুলো ব্যবহার করলেন। সাহাবা কেরাম জিজ্ঞেস করেন, রাসূলুল্লাহ, আমরা সারসারুন শব্দের অর্থ জানি, কিন্তু মুতাসাদ্দিকুন এবং মুতাফাইহিকুন মুতাফাইহিকুন শব্দটা এগুলো কি? তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুতাকাব্বিরুন, এই ব্যাখ্যা করেন। আমরা শব্দের হাদিসের অর্থে আসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের ব্যাখ্যা যেটা বলেছেন সেটা হলো কিয়ামতের মাঠে আমার আমার থেকে সবচেয়ে দূরে থাকবে এবং আমার অপছন্দনীয় ব্যক্তি যে, সেটা হলো যে সবসময় কথাবার্তা থাকে বলতে থাকে, বেশি কথা বলে যারা, সার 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 গির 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 এই করতে থাকে তারা। আর কে আর দুটি শব্দ ব্যবহার করেছেন, এই দুটি শব্দের অর্থ। আর একটা হলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি শব্দ ব্যবহার করে এটার অর্থ জিজ্ঞাসা করার পর আল্লাহ বলেন যে অহংকারী, অর্থাৎ যারা মুখ ভরে কথাবার্তা বলে, মুখ ভরে কথাবার্তা বলে ইয়ে করে ডিজাইন করে কৃত্রিমতার সাথে কথাবার্তা বলে, নিজের কথাকে সাজানোর জন্য, ভালো করে তোলার জন্য। হ্যাঁ, তো এইটা হলো ডিজাইন করে মুখ ভরে কথা বলে, বেশি কথা বলে এবং সঠিক কথা বলে না, সঠিক কথা না, বাতিল কথাকে সাজিয়ে গুজিয়ে একেবারে ডিজাইন করে বলে। আর একটা হলো যেটা আল্লাহ নিজেই ব্যাখ্যা করেছে, সেটা হলো অহংকারী, তার মানে তারা অহংকারী ব্যক্তি। তাহলে বেশি কথা, কৃত্রিমতার সাথে কথা বেশি বলা, হক থেকে বের হয়ে না হককে সাজিয়ে বলা, অতিরিক্ত কথা বলে নিষিদ্ধ। যেটা নাকি মিডিয়াতে বিষয়গুলো বেশি ঘটে এবং আজকাল ঘটছে, তাই আল্লাহ আমাদের রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।